মুসা নবী তুর পাহাড়ে যায়, ওই মহিলা কান্দে আর কয়, নবী গো, ও নবী আপনি কোথায় যান? বলে আমি তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলবো। আল্লাহু আকবার কম। এই মহিলা ডাক দিয়া কয়, নবী গো, ও নবী গো, আমি এত কান্দা কান্দলাম, আমি এত চোখের পানি ফালাইলাম, কাজ হইল না। বলে কি কষ্ট? বলে নবী গো, আমার মনের ভিতর অনেক কষ্ট, আমার স্বামী আমারে বুঝি রাখবে না, আমার স্বামী বুঝি আমারে তালাক দিব। নবী গো, ও নবী গো, আমার স্বামী বুঝি আমারে হত্যা করে ফেলাইব। বলে কারণ কি? বলে আমি মা হতে পারি না, আমার একটা সন্তান হয় না, আপনি একটু আল্লাহর কাছে যাই আমার জন্য একটু দরখাস্ত করবেন, আপনি একটু আল্লাহর কাছে আমার কথা বলবেন। এইবার মুসা নবী কয়, আল্লাহ, রাস্তার ভিতরে একটা মহিলা কান্দে, ও মালিক রে, ওই মহিলার কোনো সন্তান হয় না, আল্লাহ তুমি একটা সন্তান দাও। আল্লাহ ডাকে দিয়া কয়, মুসা, ওই মহিলারে মহিলা দাও, ওই মহিলার একটা সন্তান হবে না, ওর নসিবে কোনো বাচ্চা কাচ্চা নাই। এইবার মুসা নবী আয়েশা কয়, মা রে, ও মা, আর কান্দিস না রে মা, কান্দে লাভ হইব না, তোমার নসিবে কোনো সন্তান নাই। এইবার মহিলা রে মা, ও মা শুইনা নাও, তোমার স্বামীরে তুমি খেদমত করবা, বাড়িতে যাও, আর কান্নাকাটি করার দরকার নাই, তোমার নসিবে কোনো বাচ্চা কাচ্চা হবে না। এইবার মহিলা কানতে কানতে বাড়িতে যাইয়া স্বামীর জন্য রুটি বানাই, ভালো করে শুইনা নাও। আরে এইবার জনম দুঃখুনি মা রুটি বানাই রে, আমার নড়িয়াবাসীরা, এই জনম দুঃখুনি মা রুটি বানাইয়া স্বামীর জন্য রুটি রাখে, আর নিজের জন্য যখন রুটিটা বানাইয়া হাতে নিছে, এমন সময় একজন ভিক্ষুক আইসা কয়, মা রে, আর 7 দিন হইল খাবার খাই নাই, আমার রুটি দাও। এই মহিলা নিজের খাবার নিজে না খায়া গো যখন ভিক্ষুকের হাতে তুইলা দেয়, এই ভিক্ষুকটা রুটিটা হাতে নিয়ে তিনটা রুটি এইবার মজাই মজাই খায় আর মুসকি মুসকি হাসে। এদিকে মহিলার কান্নার আওয়াজ পাইয়া পাগলা ডাক দিয়া কয়, মা রে, আমি তোর তিনটা রুটি খাইলাম, আর তুই আমার নামে কান্দা কান্দা আল্লাহর কাছে বিচার দিতেছস। এই মহিলা ডাকে দিয়া কয়, পাগলা রে, আমি তোর জন্য বিচার দেই না। বলে কেন কানলা? এই মহিলা কান্দার কয়, পাগলা, আমি তোমারে রুটি দিছি এজন্য কান্দি না, আমি কান্দি রে পাগলা জানো শুনি, আমার স্বামী বুঝি আমারে রাখবো না। ও পাগলা জানো শুনি, আমার যদি বাচ্চা কাচ্চা না হয় আমার স্বামী আমারে হত্যা করে ফেলাইব। পাগলা এইবারে কান্দারে কয়, মারে আমারে রুটি দিছস কয়টা? বলে রুটি দিছি তিনটা। এইবার পাগলা কয়, আল্লাহ, এই পাগলনি মহিলারে তুমি তিনটা বাচ্চা দিবা। আল্লাহু আকবার।
এই মহিলা দৌড়ায়া যা পাগলার হাত ধইরা বালাইছে, পাগলা রে ও পাগলা, তুই দোয়া করলে কি হইব? নবী বইলা দিছে আমার তো কোনো বাচ্চা কাচ্চা হইব না। ও পাগলা, একটা বাচ্চা পাই না আর তুই বলস তিনটা, তাই কোনোদিন সম্ভব? পাগলা ডাক দিয়া কয়, মারে সর, আমারে দোয়া করতে দে। পাগলা হাত তুইলা কান্দে আর কয়, আল্লাহ, আল্লাহু খায়রুর রাজিকিন, রিজিকের মালিক তুমি আল্লাহ। যেই মহিলার মাধ্যমে আমারে তুমি রিজিকে খাওয়াইলা, ওই মহিলার চোখের পানি আমি সহ্য করতে পারি না। আল্লাহ, আমার যেমন মায়া লাগে তোমার কি মায়া লাগে না? আল্লাহ আমারে তিনটা রুটি দিছে রে মাওলা, আমি পাগলা দোয়া করে দিলাম, তারে তুমি তিনটা সন্তান দিবা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কি খেলা খেলাইলা দয়াল রে ও দয়াল, খেলা চমৎকার না পাকে বানাইয়া রে মানুষ সাজাইলা মাজার রে, কি খেলা খেলাইলা দয়াল রে। তুমি কাউরে দিলা দশটা সন্তান, রাখার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? তুমি কাউরে দিলা দশটা সন্তান, রাখার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। তুমি নির্দোষী রে রাখো দয়াল, ভবের জেলখানায় হাজার দোষ করিয়াও কেহ গোরে সর্বদাই, নদীরে কুল ভাঙ্গে ও কুল বাড়াও, এ কি তোমার খেলা? সকাল বেলার ধনী ফকির ঘর সন্ধ্যা বেলায় রে, কি খেলা খেলাইলা দয়াল রে। আল্লাহু আকবার। পাগলা দোয়া করে রে ভাই, পাগলা কান্দার কয়, আল্লাহ সেই মহিলা তিনটা রুটি দিছে রে মৌলা, এই মহিলারে তুমি তিনটা সন্তান দেওয়ার কলজা ঠান্ডা করে দাও। পাগলাই দোয়া করছে, আমার আল্লাহ কবুল করেছে। এই মহিলারে একটা নয় দুইটা নয় রে ভাই, তিনটা বাচ্চা যখন হয়, মায়ের মনে এইবার হাসি, কথা কন ঠিক কিনা?
ওরা কোন থেকে যে পাইলো আল্লাহ জানে। স্বামী যদি একটা ধমক দেয়, হে মহিলা ঘুরে এটা কয় কি, এই তুমি কি আমাকে ধমক দিচ্ছ? ভাবটা কি? আমাকে যদি ধমক দাও তোমার গলাটা ধরে ছিঁড়া ফেলাবো। আছে না নাই?
এরকম কিছু আজাদ কুজাদ মহিলা আছে না নাই? স্বামীর কথায় তর্ক করে আছে না নাই? শ্বশুর শাশুড়ির খেদমত করে না, স্বামীর খেদমত করে না, সারাটা দিন সারাটা রাত মোবাইল নিয়ে পড়ে থাকে আর টিভির সিনেমা নিয়ে ওই রিমোটটা হাতে নিয়ে এখানে বসে থাকে।
আছে না নাই? ঘরের কাজ করে না, কোনো কিছু করে না, নামাজ নাই, রোজা নাই, জিকির নাই, কোরআন তেলাওয়াত নাই, এই জন্য ওই ঘরে কোনো শান্তি নাই।
আমি বলতেছি ভাই, আল্লাহর একটা আয়াতকে আপনি বিশ্বাস করে নিয়ে যান। আল্লাহ বলছে ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আপনি এই আয়াতটাকে বিশ্বাস করে নিয়ে আপনি ঘরের ভিতর আগামীকাল ফজরের নামাজের পরের থেকে স্বামী স্ত্রী চালু করেন, খোদার কসম ওই ঘরের ভিতর আল্লাহর রহমত বরকত দিয়ে ভরপুর করে দিব।
এবার মানুষ বানাইছে কে? একসাথে বলেন কে? আল্লাহ ভাই খুব ভালোবাসে মানুষ বানাইছে, বিশ্বাস করেন। আল্লাহ যে ভালোবাসছে, আল্লাহর যে ভালোবাসা কি দয়া। এই আলোচনাটা যদি আপনারা পরিপূর্ণভাবে শোনেন তাহলে এই মাহে রমজানের ভালোবাসা পরিপূর্ণভাবে আমাদের ভিতর ঢুকবে যে সিয়াম সাধনার মাস আমাদের পালন করতেই হবে। কথা কন ঠিক কিনা?
বন্ধুরা রে আমার,
এইবার আল্লাহ কয় তাড়াতাড়ি সুন্দর করে মাটিগুলো ছিঁড়ে ছিঁড়ে সুন্দর করে পিষায় পিষায় এইবার মানুষ বানাও। এইবার ফেরেশতারা মানুষ বানাই রে ভাই। পরীক্ষা করতেছে মাটিটা কিরকম শুকাইছে, চলবো নাকি। এবার পরীক্ষা নিরীক্ষা করে ফেরেশতারা করতেছে আল্লাহ মোটামুটি ভালোই হয়েছে, দেখো আমরা তো বানাইলাম, তুমি দেখো। আল্লাহ কয় দেখি দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া। এবার আল্লাহ দেখতেছে ভালোই হয়েছে, কিন্তু মুখটা আল্লাহর মনের মতো হয় নাই। জোরে কর সুবহানাল্লাহ। আল্লাহ কয় দে ওটা আমার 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 কাছে দে। এবার আল্লাহ নিজের হাতটা মুখে লাগায়া, নিজের কুদরতি হাতটা লাগায়া নাকটা টান দিছে, চোখটা এরকম ভাবে মালিশ করে দেয়, মুখটা এরকম ভাবে মালিশ করে দেয়, আল্লাহ আদর করে দিছে। জোরে কর সুবহানাল্লাহ। এই জন্য মানুষের দেখবেন মুখের দিকে তাকাইলে মায়া লাগে, কথা কন ঠিক কিনা? কান তো কইবে না, আর সময় হলে তো ঠিকই মেসেজ করে গাও, তোমার চোখটা দেখি আমার কাছে ভালো লাগছে। এখন তো কইবে না, আছে না নাই?
বন্ধুরা
আপনিও বুঝছেন, হাই হাই মুরব্বী দেখেন বুঝতে পারছে।
বন্ধুরা রে আমার, আমার মুরব্বী বাবারা ভালো করে শুনে নাও, আল্লাহ এত সুন্দর করে মানুষ বানাইছে। এই জন্য মহিলাদের মুখেও মারা আঘাত করা জায়েজ নাই, কথা কোন ঠিক?
আমি নিজে পড়ছি এটা বলতেছি। মহিলাদের অনেকে দেখবেন স্বামী স্ত্রীর ভিতর দ্বন্দ্ব লাগতেই পারে, আর এই দ্বন্দ্ব লাগছে ও যায় একেবারে আর কোনো জায়গা পায় না, নাকের উপর যা ঠাস করে মারে।
নাকটা ফাটা দিয়ে এবার হাসপাতালে দৌড় পারে। মহিলাদেরকে মুখে মারেন না, মারা জায়েজ নাই। আর যদি মারেন সেটার ভিতরেও সুন্নাত থাকতে হবে। আল্লাহ রসুল বলছে মহিলাদেরকে যদি স্বামী স্ত্রীর ভিতর দ্বন্দ্ব লাগিয়েই যায় আর যদি মারেন তাহলে দুইটা জিনিস দিয়ে মারা সুন্নাত, একটা হলো রুমাল আর একটা হলো মিসাক। একটা কি রুমাল আর একটা কি মিসাক। এখন এই ওয়াজ আমি করতেছি, এই সুন্নাতের কথা বলতেছি, এখন কালকে সকালে যদি স্বামী স্ত্রীর ভিতর দ্বন্দ্ব লাগে আর স্বামী যদি কয় যে হুজুর তো ওয়াজ করেই দিছে রুমাল দিয়ে আর মিসাক দিয়ে মারা সুন্নাত, তাহলে লাগছে দ্বন্দ্ব, একটু সুন্নাত আদায় করে সবও পাবনি মাইরও দেবনি নাকি কন? এখন বউয়ের তো দ্বন্দ্ব লাগিয়ে গেছে, এখন আপনি যদি মিসাক দিয়ে বাড়ি দেন, বউ একটা অন্যায় করছে, আপনি মিসাক দিয়ে বাড়ি দিলে কবে নাকি ওরা তো আর সুন্নাত বুঝবেন না, কথা কোন ঠিক কিনা? মহিলা ঘুরে উঠে কবেন হর ইয়ের কি করো না, ওকে সুন্নাত বুঝবো না, ও কবেন ইয়ের কি করো না। এখন আপনি যখন মিসাক থুই আবার যখন কবেন যে যা মিসাক দিয়ে মারলি যখন ইয়ের কি হয়, ও সুন্নাত বোঝে না, তাহলে এবার রুমাল দিই, এবার রুমাল দিয়ে যদি বাড়ি দেন কবে নাকি আমার সব বানাইছে বাতাস করতেছে, কি তাই কব না? মানে কি ওরা মিসাক দিয়ে মারা রুমাল দিয়ে মারা সুন্নাত বোঝে না, কয় আমাকে যদি মারতে হয় গরু যে বাইরে আও এইটা লাঠি নিয়ে এসে আমাকে বাইরে আও, তাহলে সে ওরা কয় হ্যাঁ এখন মার হয়েছে, কথা কোন ঠিক কিনা? আবার এই রাগ করে যদি একটা বাড়ি দেয়ই ফেলায়, হে মহিলার বাপ কি কান্দে কান্দে কয় কি সব বানাইছে আমাকে মারলে কা, আমাকে মারলে কা, আজকে আমাকে মারবে, মারতে মারতে আমাকে মারিয়ে ফেলাইবে, নইলে তুমি আমার বাপ হও। দেখছো স্বামী কয় তুমি আমার বাপ হও। আল্লাহ মা বোনদেরকে হেদায়েত দিক, সবাই কোন আমিন, আর একটু জোরে কোন আমিন।
বন্ধুরা রে আমার, এইবার ভালো করে শুনেন, আল্লাহ কয় আমি আল্লাহ তাআলা এত সুন্দর করে মানুষ বানাইছি, আল্লাহর ভিতর মায়া দয়া ভালোবাসা আছে না নাই? আর একটু জোরে কন না, আছে না নাই? আল্লাহ ডাক দিয়ে কয় আমি আল্লাহ এত সুন্দর করে মানুষ বানাইছি। সূরা 3 এর তাফসীর পড়বা, আল্লাহ বললেন ওয়াত্তিনি ওয়াজ জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার কোন।
আল্লাহ উত্তম সুরত দিয়ে মানুষ বানাইছে রে, এই মানুষ রে আল্লাহ এত ভালোবাসে রে ভাই। আমি আলোচনাটা আপনাদেরকে দিয়ে বোঝাই। মুসা নবী ডাক দিয়া কয় আল্লাহ এত সুন্দর করে মানুষ বানাইছো, এত সুন্দর করে বানাইছো, ও মালিক আমি জানতে চাই রে আল্লাহ এই মানুষটা তুমি কত ভালোবাসো। আল্লাহ কয় আমি মুসা, ও মুসা শুইনা নাও, আমি আল্লাহ যতটা ভালোবাসি তুমি মুসা বুঝতে পারবা না। কয় আল্লাহ আমি বুঝতে চাই তুমি কত ভালোবাসো। কয় আমি আল্লাহ অনেক ভালোবাসি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
মুসা নবী কয়, আল্লাহ তুমি কত ভালোবাসো মানুষকে আমি জানতে চাই। আল্লাহ কয়, এখন তুমি জানতে পারবা না রে মুসা। বলে, আল্লাহ আমার জানতে বড় ইচ্ছা হয় তুমি কত ভালোবাসো। আল্লাহ ডাকে দিয়া কয়, মুসা রে, আমি আমার বান্দারে কত ভালোবাসি যদি জানতে চাও রে মুসা, আমি আল্লাহ যা চাবো তুমি তাই দিতে পারবানি। কয়, কি চাও? কয়, আমারে একটু গোস্ত দেওয়া লাগবো। কি দেওয়া লাগবো? যাও, আমি জান্নাত থেকে একটা পেয়ালা এনে দেয়, বলে যে এই পেয়ালার ভিতর আর একটা ছুরি দেয়, যাও একটু গোস্ত নিয়ে আসবা। কি নিয়ে আসবা? গোস্ত নিয়ে আসবা। এইবার মুসা নবী আল্লাহকে গোস্ত দেওয়ার জন্য এইবার পেয়ালাটা নেয় আর ছুরিটা নিয়ে দৌড় দেয়। এইবার উটের গোস্ত নেয় রে ভাই, দুম্বার গোস্ত নেয়। আল্লাহ ডাকে দিয়া কয়, মুসা রে, আমি কিসের গোস্ত চাইছি আর তুমি কি নিয়ে আসলা? কয়, আল্লাহ তুমি তো গোস্ত চাইলা। বলে, আমি কিসের গোস্ত চাইছি? কয়, এনে তো আছে উটের গোস্ত। কয়, না চলবো না। বলে, হরিণের গোস্ত। কয়, না চলবো না। বলে, দুম্বার গোস্ত। না চলবো না। আল্লাহ ডাকে দিয়া কয়, মুসা রে, ও মুসা, আমি আল্লাহ তাআলা এই মুহূর্তে একটু মানুষের গোস্ত চাই, যাও পারবানি? মুসা নবী কয়, ঠিক আছে, মানুষের গোস্ত এটা একটা ব্যাপার হলো, তাহলে এখন নিয়ে আসি। এইবার মুসা নবী দৌড়ায়া যাই রে ভাই, ভালো করে শুইনা নাও। মুসা নবী নিজের মহল্লার ভিতরে ঢুইকা ওয়াজ করে, ও জগৎবাসীরা, আল্লাহকে তোমরা ভালোবাসনি? সব জনগণ বলে, হ্যাঁ ভালোবাসি। এইবার মুসা নবী কয়, আল্লাহ যা চাই তোমরা দিবেনি? বলে, হ্যাঁ দেব। এইবার মুসা নবী খুশি না বেজার? মুসা নবী মুসকি মুসকি হাসে আর কয়, আল্লাহ আমি জানতে চাইছিলাম তুমি বান্দারে কত ভালোবাসো, তুমি বলো নাই, বলছো গোস্ত দিলে বলবা ঠিক আছে। এইবার মুসা নবী কয়, জগৎবাসীরা রে, আমার আল্লাহ একটু গোস্ত চাইছে, গোস্ত দাও, একটু গোস্ত দিতে পারবানি? এইবার জনগণ সব ডাক দেয় কয়, এ কি রে, কি পাগল হয়েছে নাকি? আরে ওদিক কে? জনগণ বলতেছে মুসা নবীকে, এরা কোন দিক তাকায়? জনগণ বলতেছে মুসা নবী পাগল হয়েছে নাকি, মানুষের গোস্ত তাই কিন্তু কাইটে দেওয়া যায়। ধরো এতক্ষণ ওয়াজ করছো ভালোই লাগছে, কিন্তু এখন আবার কি করো, চলবো না। আমরা হুজুররা যত রসের কথাই কই চলে, যখন হক কথা কই চলে না। কথা কন না কে? আমি যে ওয়াজ করছি এক হুজুর, আমার হুজুর আমার পূর্বে যে বক্তা ওয়াজ করছে, এখন আজকে রাত্রে তো খুব তাড়াতাড়ি উঠছি, আমার মনে হয় এই বছরের ভিতর মানে এই মাসের ভিতর তাড়াতাড়ি ওঠা আলহামদুলিল্লাহ। আমি গত রাত্রে ওয়াজ করছি 12টার সময় দিয়েছে তুইলা। তাই যাই হোক, ওখানে হুজুররা ওয়াজ করে সূরা 3-এর তাফসীর করে ওয়াত্তিনি ওয়াজ জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন, আল্লাহ উত্তম সুরতে মানুষ বানাইছে। আর আমি ওই স্টেজে ওইটা কই, আল্লাহ বলছে উলাইকা কালা নাআম, এই মানুষকে আল্লাহ চার পাওয়ালা জানোয়ার সাথে খারাপ কইছে।
কথা বল না কেন? কিসের চাইতে? চার পাওয়ালা জানোয়ারের সাথে খারাপ কইছে আল্লাহ কোরআনের ভিতর বলছে। এই ওয়াজ করলে মানুষের খারাপ লাগে, কিন্তু বোঝে না যে হুজুর কেন বললো। আপনি একটা কুত্তার দিকে চায় দেখেন, একটা কুত্তা খাওয়ার সময় খায়, হাগার সময় হাগে, আদব বজায় চলে। কথা বল না কেন? আর কিছু বিড়ি মার্কা লোক আছে, নেশাখোর লোক আছে, দেখবেন এরা মসজিদের বাথরুমে বসে বসে বিড়ি টানে। কথা বল না কেন? এই একটা কুত্তা খাওয়ার সময় খায়, হাগার সময় হাগে, আর তুমি কোন চাইতে মানুষ হইছাও, তুমি খাওয়ার হাগো, তোমার একটু লজ্জা করে না? এরকম লোক আছে না নাই? কথা বল না কেন? না কষ্ট পাইতেছেন?
বন্ধুরা রে আমার,
একজন নেশা করতেই পারে, বিড়ি খাইতেই পারে, আবার আলোচনা শোনার পরে তো আল্লাহ তাকে হিদায়াত দিতেও পারে। কথা বল না কেন?
বন্ধুরা রে আমার,
এইবার মুসা নবী কয় জগৎবাসীরা রে, গোশত কি দিবা না? বলে না না না, দেওয়া চলবে না। ঘটনাটা কোথার থেকে আসলো ভালো করে শুই না নাও। এমন একজন মহিলা রাস্তার ভিতর দিয়ে যাইয়া জঙ্গলের ভিতর চোখের পানি ফালাইয়া কান্দে। ওই রাস্তা দিয়ে মুসা নবী তুর পাহাড়ে যায়, ওই মহিলা কান্দে আর কয়, নবী গো, ও নবী আপনি কোথায় যান? বলে আমি তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলবো। আল্লাহু আকবার কম।
এই মহিলা ডাক দিয়া কয়, নবী গো, ও নবী গো, আমি এত কান্দা কান্দলাম, আমি এত চোখের পানি ফালাইলাম, কাজ হইল না। বলে কি কষ্ট? বলে নবী গো, আমার মনের ভিতর অনেক কষ্ট, আমার স্বামী আমারে বুঝি রাখবে না, আমার স্বামী বুঝি আমারে তালাক দিব। নবী গো, ও নবী গো, আমার স্বামী বুঝি আমারে হত্যা করে ফালাইব। বলে কারণ কি? বলে আমি মা হতে পারি না, আমার একটা সন্তান হয় না, আপনি একটু আল্লাহর কাছে যাই আমার জন্য একটু দরখাস্ত করবেন, আপনি একটু আল্লাহর কাছে আমার কথা বলবেন। এইবার মুসা নবী কয়, আল্লাহ, রাস্তার ভিতরে একটা মহিলা কান্দে, ও মালিক রে, ওই মহিলার কোনো সন্তান হয় না, আল্লাহ তুমি একটা সন্তান দাও। আল্লাহ ডাকে দিয়া কয়, মুসা, ওই মহিলারে মহিলা দাও, ওই মহিলার একটা সন্তান হবে না, ওর নসিবে কোনো বাচ্চা কাচ্চা নাই। এইবার মুসা নবী আয়েশা কয়, মা রে, ও মা, আর কান্দিস না রে মা, কান্দে লাভ হইব না, তোমার নসিবে কোনো সন্তান নাই। এইবার মহিলা রে মা, ও মা শুইনা নাও, তোমার স্বামীরে তুমি খেদমত করবা, বাড়িতে যাও, আর কান্নাকাটি করার দরকার নাই, তোমার নসিবে কোনো বাচ্চা কাচ্চা হবে না। এইবার মহিলা কানতে কানতে বাড়িতে যাইয়া স্বামীর জন্য রুটি বানাই, ভালো করে শুইনা নাও।
আরে এইবার জনম দুখুনি মা রুটি
নাই রে আমার নড়িয়াবাসীরা। এই জনম দুঃখিনী মা রুটি বানাইয়া স্বামীর জন্য রুটি রাখে, আর নিজের জন্য যখন রুটিটা বানাইয়া হাতে নিছে, এমন সময় একজন ভিক্ষুক আইসা কয়, মা রে, আর 7 দিন হইল খাবার খাই নাই, আমার রুটি দাও। এই মহিলা নিজের খাবার নিজে না খায়া গো যখন ভিক্ষুকের হাতে তুইলা দেয়, এই ভিক্ষুকটা রুটিটা হাতে নিয়ে তিনটা রুটি এইবার মজাই মজাই খায় আর মুসকি মুসকি হাসে। এদিকে মহিলার কান্নার আওয়াজ পাইয়া পাগলা ডাক দিয়া কয়, মা রে, আমি তোর তিনটা রুটি খাইলাম আর তুই আমার নামে কান্দা কান্দা আল্লাহর কাছে বিচার দিতেছস। এই মহিলা ডাকে দিয়া কয়, পাগলা রে, আমি তোর জন্য বিচার দেই না। বলে কেন কানলা?
এই মহিলা কান্দার কয়, পাগলা, আমি তোমারে রুটি দিছি
এজন্য কান্দি না, আমি কান্দি রে পাগলা জানো শুনি, আমার স্বামী বুঝি আমারে রাখবো না। ও পাগলা জানো শুনি, আমার যদি বাচ্চা কাচ্চা না হয় আমার স্বামী আমারে হত্যা করে ফেলাইব। পাগলা এইবারে কান্দারে কয়, মারে আমারে রুটি দিছস কয়টা? বলে রুটি দিছি তিনটা। এইবার পাগলা কয়, আল্লাহ, এই পাগলনি মহিলারে তুমি তিনটা বাচ্চা দিবা। আল্লাহু আকবার।
এই মহিলা দৌড়ায়া যা পাগলার হাত ধইরা বালাইছে, পাগলা রে, ও পাগলা, তুই দোয়া করলে কি হইব? নবী বইলা দিছে আমার তো কোনো বাচ্চা কাচ্চা হইব না। ও পাগলা, একটা বাচ্চা পাই না আর তুই বলস তিনটা, তাই কোনোদিন সম্ভব? পাগলা ডাক দিয়া কয়, মারে সর, আমার দোয়া করতে দে। পাগলা হাত তুইলা কান্দে আর কয়, আল্লাহ, আল্লাহু খায়রুর রাজিকিন, রিজিকের মালিক তুমি
আল্লাহ, যেই মহিলার মাধ্যমে আমারে তুমি রিজিকে খাওয়াইলা, ওই মহিলার চোখের পানি আমি সহ্য করতে পারি না। আল্লাহ, আমার যেমন মায়া লাগে তোমার কি মায়া লাগে না? আল্লাহ, আমারে তিনটা রুটি দিছে রে মাওলা, আমি পাগলা দোয়া করে দিলাম, তারে তুমি তিনটা সন্তান দিবা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কি খেলা খেলাইলা দয়াল রে ও দয়াল, খেলা চমৎকার, না পাকে বানাইয়া রে মানুষ সাজাইলা মাজার রে, কি খেলা খেলাইলা দয়াল রে, তুমি কাউরে দিলা 10টা সন্তান রাখার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা একটা সন্তান নাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? তুমি কাউরে দিলা 10টা সন্তান, রাখার জায়গা নাই। কাউরে দিলা কোটি টাকা একটা সন্তান নাই। তুমি নির্দোষী রে রাখো দয়াল ভবের জেলখানায়, হাজার দোষ করিয়াও কেহ গোরে সর্বদাই। নদীরে কুল ভাঙ্গে ও কুল বাড়াও, এ কি তোমার খেলা? সকাল বেলার ধনী ফকির ঘর সন্ধ্যা বেলায় রে, কি খেলা খেলাইলা দয়াল রে। আল্লাহু আকবার। পাগলা দোয়া করে রে ভাই, পাগলা কান্দার কয় আল্লাহ, সেই মহিলা তিনটা রুটি দিছে রে মৌলা, এই মহিলারে তুমি তিনটা সন্তান দেওয়ার কলজা ঠান্ডা করে দাও। পাগলাই দোয়া করছে, আমার আল্লাহ কবুল করেছে। এই মহিলারে একটা নয় দুইটা নয় রে ভাই, তিনটা বাচ্চা যখন হয় মায়ের মনে এইবার হাসি, কথা কন ঠিক কিনা? এইবারে তিনটা সন্তান নিয়ে জনম দুখুনি বা জঙ্গলে যায় রে ভাই কাজ করতেছে। এমন সময় রাস্তা দিয়া মুসা নবী আবার খাইটা যায়। এইবার মহিলা ডাক দিয়া কয়, নবী গো, আপনার কাছে আমি একটা কথা জানতে চাই গো নবী। আজ থেকে অনেকদিন আগে আপনারে আমি বলছিলাম আমার নসিবে কোনো বাচ্চা কাচ্চা আসেনি, আপনি বলছেন বাচ্চা কাচ্চা নাই। মুসা নবী কয় হ্যাঁ, আল্লাহ তো বলছে তোমার নসিবে কোনো বাচ্চা কাচ্চা নাই। এই মহিলা কান্দার কয়, নবী গো, ও নবী গো, আপনি কেমনে বললেন আমার বুঝে আসে না। আমার মালিক তো আমারে তিনটা বাচ্চা দিছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ও গো মায়ার নবী গো, তুমি প্রেমে শিখায়া কোথায় লুকাইলা বল। ও গো মায়ার নবী গো, তুমি প্রেমে শিখাইয়া কোথায় লুকাইলা। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। মুসা নবী ডাক দিয়া কয়, মা রে, ও মা, তোমার একটা বাচ্চাই তো হবে না, তুমি বলতেছো তিনটা, কোনোদিনও সম্ভব না। এই মহিলা কয়, নবী গো, আমার তিনটা বাচ্চা আছে। মুসা নবী কয়, আমি জানতে চাই তিনটা বাচ্চা কে কে একটু দেখায়া দাও। এইবার মহিলা তিনটা বাচ্চারে ডাক দেয়, জাদুরা আয় রে আয়। বড় সন্তান আয়েশা কয়, মা গো, ও মা, ক্ষুধা লাগছে, দুধ দাও। এইবার মায়ের কাছে যখন খাউন চাই রে ভাই, মুসা নবী বুঝতে আর বাকি নাই। এইবার মুসা নবী দৌড়ায়া যায়, আল্লাহু আকবার। যাওয়ার সময় এমন একটা ঘটনা ঘইটা যায় রে ভাই, মুসা নবী তাকায়া দেখে রে ভাই, একটা পাখি, একটা পাখি, যেই পাখিটা তিনটা পাত্র দেখা যায়, তিনটা পাত্র দেখা যায়। প্রথম পাত্রের ভিতর থেকে পানি না পান কইরা, দ্বিতীয় পাত্র থেকে পানি না পান করিয়া তৃতীয় পাত্র থেকে খাই। কারণটা কি জানতে চাই মুসা নবী, ভালো করে শুনে নাও। এইবার আর একটু সামনে যায় দেখে একটা প্রতিবন্ধী, যার হাত নাই পা নাই, এমন একটা প্রতিবন্ধী দুইটা চোখের পানি ফেলাইয়া কান্দে আর কই, নবী গো, ও নবী, আমি জানতে চাই গো নবী, এই সমাজে আমার কোনো দাম নাই, এলাকার মানুষেরাই আমার গণনায় রাখে না নবী গো, আমার সমাজে কোনো মূল্য নাই, আমার আল্লাহ তাইলে আমারে কেন বানাইছে? আমার আল্লাহর কাছে একটু শুইনা আসবেন, আমার মতো প্রতিবন্ধী যদি দুনিয়াতে না বানাইতো কোনো সমস্যা হইতো না, আল্লাহ আমারে কেন বানাইছে, আমার তো কোনো মূল্য নাই। মুসা নবী কয়, আল্লাহ গো, প্রতিবন্ধী কেন বানাইছো? যারা হাত নাই পা নাই, ভিক্ষা করা ছাড়া উপায় নাই, এই প্রতিবন্ধীরে কেন বানাইছো? আল্লাহ ডাকে দিয়া কয়, মুসা রে, এই প্রতিবন্ধীরে আমি আল্লাহ তাআলা বানাইছি ওরে জাহান্নামে দেওয়ার জন্য, যা ওরে খবর দিয়া দে। মুসা নবী আয়েশা ডাক দিয়া কয়, ও প্রতিবন্ধী রে, আমার আল্লাহ তোরে জাহান্নামে দেওয়ার জন্য বানাইছে। প্রতিবন্ধী এইবার কয় আলহামদুলিল্লাহ। কি কয়? জোরে কন। আমরা সুখে থাকলেও আলহামদুলিল্লাহ বলবো, দুঃখে থাকলেও সব অবস্থায়। কি ভাই আপনারা কষ্ট পাইতেছেন? আরেকটু চলবো নি? ঘড়ির কাঁটা তো প্রায় 11টা, আরেকটু চলবো? এই আলোচনাটাকে সবাই ফিনিশিং দিবেন? সবাই রাজি? হ্যাঁ। আল্লাহ কতটা ভালোবাসে, এমন একজন যুবক আসবে যেই যুবকটা নিজের মায়ের কলিজা নিজে কাইটে নিয়া মুসা নবীর সামনে দাঁড়াবে, আল্লাহ প্রমাণ দিবে আমি আল্লাহ বান্দাকে কত ভালোবাসি। ইফতারি সামনে নিয়ে আপনারা বসবেন, মনে করবেন যে আল্লাহ এমনি এমনি তাকায় দেখবো। আল্লাহ ফেরেশতাদেরকে সাক্ষী রেখা বলবো, দেখ একজনও খায় না, কারণ কি? কয় আল্লাহ তোমার নামে ধনী হবো, ওরা সময়ের জন্য অপেক্ষা করে। আল্লাহ কয় তাকায় থাক, তোরা সাক্ষী থাক, যে বান্দা ওরা আমারে দেখছে নাকি? কয় না তোমারে দেখে নাই। বলে জান্নাত দেখছে? কয় না দেখে নাই। বলে জাহান্নাম দেখছে? বলে না দেখে নাই। কয় তারপরে আমি আল্লাহর এত ভয় পাই, ও ফেরেশতারা তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ তাআলা ওদের তামাম জীবনের গুনাহ মাফ করে দিলাম।
আল্লাহ মাফ করতে পারে কি পারে না? এ ক্ষমতা আল্লাহর আছে নাই? আর একটু জোরে বলেন, আছে নাই? যেহেতু আমরা মাহে রমজান মাসে সিয়াম সাধনা পালন করব, আর আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব মসজিদে আইসা। ভাই, পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে আমি বলছি, কোরআনের দলিল দিছি। আল্লাহ রাসূল বলছে, ইবনে আবি হুরায়রা থেকে হাদিসটি বর্ণিত, সহিহ হাদিস, নির্বাচিত হাদিস। আন ইবনে আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসান হাল ইয়াবকা মিন দারনিহি শাইউন ক্বালু ফাযালিকা মাসালুস সালাতি খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। রাওয়াহুল বুখারী। আল্লাহ রাসূল বলছে, যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করতে পারে, আমার নবী ঘোষণা দিছে তার কোনো গুনাহ থাকতে পারে না। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা সিয়াম সাধনার মাস, আমরা এই মাসে কোরআন তেলাওয়াত করব, নামাজ পড়ব। এই যে মসজিদের উপলক্ষে আজকে আয়োজন, আমি আলোচনাটা আল্লাহ কতটা ভালোবাসার, যে ব্যক্তিরা কলিজা কাইটে নিয়ে আসবে, কলিজা কাইটে নেওয়ার পরে কি ভালোবাসার দাম দিবে, আর মায়ের কলিজা কাটার পরেও মা সন্তানের কতটা ভালোবাসে, আর আল্লাহ এই বান্দাদের মাঝে পশু পাখির মাঝে কতটুকু ভালোবাসা বিলীন করছে আর নিজের ভিতর কতটুকু রাখছে, আল্লাহ মানুষকে কত ভালোবাসে। আল্লাহ বলছে লা তাকনাতু মির রহমাতিল্লাহ। ভাই, আপনি কি গুনাহ করছেন, কি গুনাহ করছেন, আপনি কিসের ভয় পান? আজকে আলোচনা শোনার পর আপনি খাঁটি দিলে তওবা করবেন, খোদার কসম তামাম জীবনের গুনাহ আল্লাহ জায়গায় মাফ করে দিবে। কি আলোচনা শুনবেন? সূরা আনফাল আয়াত নম্বর 70 নাজিল হয়েছে এই গুনাহ মাফের জন্য। আমি এই আলোচনাটা দেখব, এই আলোচনাটা শুনলে আপনাদের বুঝে আসবে। তা আল্লাহ কবুল করুক, সবাই কোন আমিন। এই মাহফিলের জন্য, আজকের এই মসজিদের জন্য কোন ব্যক্তিরা আছেন যে হুজুর আমি 5,000 10,000 20,000 যে যা পারেন দ্রুত গতিতে দান করুন। অল্প সময়ের জন্য আমি কালেকশনটা করে আমি আলোচনাটা ফিনিশিং দেবো। আপনারা কি সবাই শুনবেন তো? শয়তান কিন্তু এখন ধোকা দিবে, শয়তান কিন্তু কান ধরে কইব যে এই ওয়াজ তো ভালোই শুনলি, চল একটা বিড়ি খাইয়া। কথা বোঝেন নাই? শয়তান কিন্তু টান দিব। আমরা আজকে আল্লাহ খুশি করবো না শয়তানকে খুশি করবো? হ্যাঁ।